আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চিফ প্রসিকিউটর কার্যালয়ের দাবি, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে প্রসিকিউটরের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি সেনা কর্মকর্তাদের চাকরি নিয়ে গতকাল এক বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্য গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে দাবি করেছেন চিফ প্রসিকিউটরের কার্যালয়। এরপর জানাবো, শাপলা প্রতীকে আমরা নির্বাচন করব বললেন সারজিস আলম। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেন শাপলা দেয়া হবে না এ বিষয়ে কোনো ব্যাখ্যাই দিতে পারেনি তারা। সুতরাং শাপলা দিতেই হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বলে মন্তব্য করেছেন সারজিস আলম। অবশ্য আজ বিকালে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া সম্ভব হবে না। এদিকে কলেজ ছাত্রকে অপহরণ করে নির্যাতন, লাইফ সাপোর্টে থাকার পর মৃত্যু। কুমিল্লার বুড়িচং উপজেলায় কলেজ ছাত্রকে অপহরণ করে নির্মমভাবে মারধর করে গুরুতর আহত করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৬ দিন লাইফ সাপোর্টে থাকার পর মারা যান তহিন। ওই শিক্ষার্থী বাহেরচর গ্রামের মোহাম্মদ মোসলেম উদ্দিনের ছেলে। জানাবো, গোপালগঞ্জে কমিটি ঘোষণার ৭২ ঘণ্টার মধ্যে গণঅধিকার পরিষদের ৫৯ সদস্যের পদত্যাগ। গোপালগঞ্জে গণঅধিকার পরিষদের জেলা কমিটি ঘোষণার মাত্র ৭২ ঘণ্টার মধ্যে ৫৯ সদস্য পদত্যাগ করেছে। এই ঘটনায় নড়েচড়ে বসেছে গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। হঠাৎ করে এই ধরনের বড় পতনের মুখে পড়ে ভিপি নূর বিষয়টি নিয়ে খুব সিরিয়াসভাবে বৈঠকে বসেছে। হঠাৎ করে তাদের কমিটি থেকে এত মানুষ পদত্যাগের ঘটনা তাদের জন্য খুবই খারাপ কিছু বয়ে আনবে। এবং সর্বশেষ জানাবো, ভারতের মহড়া, পাকিস্তানের আকাশসীমা বন্ধ ঘোষণা। পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী ২৮ থেকে ২৯ অক্টোবর ২ দিনের জন্য দেশটির আকাশসীমা অস্থায়ীভাবে বন্ধ থাকবে। উভয় দিনই সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত আকাশসীমা ৩ ঘণ্টার জন্য অচল থাকবে। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ এর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ঘটনা এমন একটি সময় ঘটল যখন দুই চিরশত্রু দেশের মধ্যে নতুন করে আবারও সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা। কারণ ইতিমধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে একটি মহড়া পরিচালিত করেছে। এই মহড়ার পরই এমন সিদ্ধান্ত জানিয়েছে পাকিস্তানেতে চরম বিপাকে পড়েছে নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চিফ প্রসিকিউটরের কার্যালয়ের দাবি, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে প্রসিকিউটরের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি সেনা কর্মকর্তাদের চাকরি নিয়ে গতকাল এক বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্য গণমাধ্যমে ভুলভাবে উদ্ধৃত করা হয়েছে বলে দাবি করেছেন চিফ প্রসিকিউটরের কার্যালয়। সোমবার চিফ প্রসিকিউটরের কার্যালয়ের প্রশাসনে কর্মরত মোহাম্মদ মাসুদ রানা সই করায় সংক্রান্ত একটি নথি ট্রাইব্যুনালে কার্যরত সাংবাদিকদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেন প্রসিকিউটর আব্দুল্লাহ আল নোমান। তার শিরোনাম ছিল গণমাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন ১৯৭৩ সংশোধনী এর ধারা ২০সি সংক্রান্ত প্রকাশিত প্রতিবেদনের ব্যাপারে প্রসিকিউশনের বক্তব্য। চিফ প্রসিকিউটরের কার্যালয় বলেছে, সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ের দৃষ্টি আকর্ষিত হয়েছে। প্রতিবেদনে প্রসিকিউটর মনোয়ার হোসেন এর বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে জানানো হয়েছে। এই বক্তব্য সেখানে ভুলভাবে করা হয়েছে এবং ব্যাপারটি নিয়ে আবার বিভিন্ন সমস্যা তৈরি করার চেষ্টা করছে একটি পক্ষ, এমন অভিযোগ করা হয়েছে এবং এই অভিযোগের ভিত্তিতেই মূলত এসব সমস্যাগুলো ক্রিয়েট করা, সমস্যাগুলোকে ঠিক করার চেষ্টা করা হচ্ছে। এসব সমস্যা যেন না থাকে সে ব্যাপারে কাজ শুরু করেছে তারা। শাপলা প্রতীক আমরা অবশ্যই পাব বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা প্রতীক আমরা অবশ্যই পাব। নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমাদের শাপলা প্রতীক না দেওয়ার কোনো আইনগত কারণ দেখাতে পারেনি। শাপলা আমাদের ন্যায্য দাবি, আমরা শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। আজ নির্বাচন কমিশন ইসির সচিব জানিয়েছে, শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না জাতীয় নাগরিক পার্টিকে। তবে জাতীয় নাগরিক পার্টিকে কেন শাপলা দেয়া হচ্ছে না সে বিষয়টি তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রতীকটি তালিকায় নেই তাই দেয়া হচ্ছে না। তবে প্রতীকে কেন তালিকায় কেন এই প্রতীককে নেওয়া হচ্ছে না বা কেন নেয়নি এর আগে কিংবা প্রতীক নিতে কে বাধা দিচ্ছে এই বিষয়টি সামনে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণ করার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতীক নিয়ে অনেক সমস্যা শুরু হয়েছে এবং ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশন বরাবর বারবার শাপলা প্রতীক চেয়ে আবেদন করা হলেও শেষ পর্যন্ত শাপলা প্রতীক দেওয়া হয়নি। এই ব্যাপারটি খুবই দুঃখজনক এবং হতাশাজনক। তারপরও জাতীয় নাগরিক পার্টি এখনও আশায় বুক বেঁধে আছে তারা যেন এই প্রতীকটি পায়। তবে শেষ পর্যন্ত আদতে তারা এই প্রতীকটি পাবে কি পাবে না এই বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ ব্যাপারে শীঘ্রই জানা যাবে, কারণ খুব শীঘ্রই নির্বাচনের তফসিল নভেম্বরে ঘোষণা করা হতে পারে এমনটা জানা গেছে। তাই নির্বাচনী তফসিল ঘোষণা হলে দেশের নির্বাচনী আমেজ শুরু হবে এবং আদতে নির্বাচন করার পর এনসিপি এই শাপলা প্রতীক পাবে কিনা সে বিষয়টি এখনও স্পষ্ট করে বলতে পারছি না। কলেজ ছাত্রকে অপহরণ করে নির্যাতন, লাইফ সাপোর্টে থাকার পর মৃত্যু। কুমিল্লার বুড়িচং উপজেলা কলেজ ছাত্রকে অপহরণ করে নির্মমভাবে মারধর করে গুরুতর আহত করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৬ দিন লাইফ সাপোর্টে থাকার পর সোমবার ২৭ অক্টোবর সকালে মারা যান তহিন। ওই শিক্ষার্থী বাহেরচর গ্রামের মোহাম্মদ মোসলেম উদ্দিনের ছেলে ও এই ঘটনায় শিক্ষার্থীর মা ফেরদৌস আক্তার গত ২৩ অক্টোবর বুড়িচং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় চারজন সহ কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ সাইফুল ইসলাম বাবু, পিতা মৃত আবুল খায়ের, মোহাম্মদ নাফিজ উদ্দিন, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম বাবু, মোহাম্মদ জহির, পিতা মৃত সিদ্দিকুর রহমান, আব্দুল আলিম, পিতা মৃত আব্দুর রহমান। ফেরদৌসী আক্তার অভিযোগে জানান, তার ছেলে তৌহিদ ১৯ বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। পূর্ব বিরোধের জেরে অভিযুক্তরা দীর্ঘদিন ধরে তার ছেলেকে হত্যার হুমকি দিয়ে আসছিল। গত ২০শে অক্টোবর রাত ৮টা ৩০ মিনিটে শ্রীপুর গ্রামের কামাল মিয়ার বাড়ির সামনে প্রথমে মতিনকে জোরপূর্বক একটি গাড়িতে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। এরপর ১ নং অভিযুক্ত সাইফুল ইসলামের বাড়ির পূর্ব পাশে বিল্ডিং ঘরে নিয়ে গিয়ে লোহার রড ও এসএস পাইপ দিয়ে এলোপাতাড়ি মারধর করা হয়। এই ঘটনার পরই এসব সমস্যা শুরু হয়েছে। গোপালগঞ্জে কমিটি ঘোষণার ৭২ ঘণ্টার মধ্যে গণ অধিকার পরিষদের ৫৯ সদস্যের পদত্যাগ। গোপালগঞ্জে গণ অধিকার পরিষদ জেলা কমিটি ঘোষণার মাত্র ৭২ ঘণ্টার মধ্যে ৭৯ সদস্য বিশিষ্ট কমিটির সদস্য সভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ মোট ৫৯ সদস্য পদত্যাগ করেছেন। গতকাল রোববার ২৬শে অক্টোবর নবগঠিত শাখার সভাপতি মোহাম্মদ আলামিন সর্দার, সাংগঠনিক সম্পাদক AKM নাজমুল ইসলাম সহ জেলা কমিটির ৫৯ নেতা পদত্যাগ ঘোষণা দিয়ে কেন্দ্রীয় কমিটির কাছে ইমেইলের মাধ্যমে চিঠি দিয়েছেন। আজ সাংবাদিকদের কাছে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে দলটির গোপালগঞ্জ জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আলামিন সর্দার। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, গণঅধিকার পরিষদ জিওপি গোপালগঞ্জ জেলার নবঘোষিত কমিটি গঠনের পর থেকেই দলীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। নতুন কমিটির সভাপতি আলামিন সর্দার ও সাংগঠনিক কে.এম. নাজমুল ইসলাম সহ মোট ৭৯ সদস্য বিশিষ্ট এই কমিটির মধ্যে ৫৯ জন সদস্য পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করে। এই ঘটনার পরই নতুন করে আবার সমস্যা শুরু হয়েছে। গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দদের অভিযোগ, তাদের নেতারা কেন্দ্র থেকে যেসব কমিটি গঠন করছে, যাদেরকে সদস্য করা হচ্ছে, তারা মূলত এর আগে কখনোই দলের ভালোমন্দ চায়নি, কখনো এরা কোনো মঙ্গলে আসেনি। তাই দল তাদেরকে যেভাবে ব্যবহার করেছে এটা কাম্য নয়। তাই তারা চায় এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে, যাতে করে তাদের সঙ্গে দলের পক্ষ থেকে আর এই ধরনের কোনো কর্মকাণ্ড যেন না করা হয়। এজন্য তারা ইতিমধ্যে সেই বিষয়টিগুলো নিয়ে কথা বলেছে এবং জানিয়েছে, গণঅধিকার পরিষদ যেভাবে কমিটি গঠন করছে আসলে এটা বাস্তবতার সাথে খুবই খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। এসব অভিযোগ করে তারা এই দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করে। এরপরই তারা দলে দলে পদত্যাগপত্র জমা দেয়। এই ঘটনায় নড়েচড়ে বসেছে গণঅধিকার পরিষদের নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।